Hello everyone.
কিনার আর কি মাদের। আমার হাত থেকে না সব ভয় লাগছে গো, পড়ে যাবে বলে। আমার ফেভারিট একটা কাপ কিনেছি, যেখানে আমার খুব পছন্দ হয়েছে যে কাপটা।
একটা করে দেখা, কালো একটা কাপ, আমার একটা ফেভারিট কাপ।
এই যে, এই বাবা, মা কিনেছে এই দুটো, এইগুলো মার পছন্দের, ঠিক আছে, সবগুলো এই কালারই কিনা, বাট আমার একটা জিনিস ফেভারিট কালার কিনেছি আমি, সেটা
এই এটা তো আমার প্রিটি লাগছে, খুব সুন্দর।
এই যে এই কালারটা আমি কিনেছি পছন্দ করে। তো মার পছন্দ এটা, আমার পছন্দ এটা। সবাই একটু জানাবে কমেন্টে যে কোনটা বেশি ভালো লাগছে। মার পছন্দ এটা বলে সবগুলো এই কিনেছে, খালি আমার জন্য একটা, বোনের জন্য একটা এই কিনে দিয়েছে, মানে আমার চয়েস এটা, তাই জন্য। আর তোমাদের আগেই বলেছি পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু ইগনোর করে যাবে, ঠিক আছে? মানে আমাদের ঘরের অবস্থা এখন ভীষণই খারাপ, দোকানে যত সব জিনিসগুলো সব কিছু এইখানে রাখা হয়েছে।
আর এখানে
তো ঠিক আছে, এই দুটো কিন্তু জানাবে সবাই কমেন্টে। আস্তে আস্তে রাখতে হবে না তো আবার যদি পড়ে যায় তাহলে আমার কপালে শেষ।
আমার কিছু হবে না,
ওকে কিছু বলবে না মা, বকাটা আমি খাই সবসময়, ও একেবারে ছাড় পেয়ে যায় সব কিছুতে।
দোষটা আমি করি আর
ও সব দোষ করে কিন্তু বকাকে খায়।
My sister.
এইগুলো খুব সাবধানে রাখতে হবে।
আস্তে আস্তে পড়ে না যায় কিছু।
আর কি রাখলাম এর মধ্যে?
আমার জিনিস তো আমরা ঠিক করে নেবো, কারণ মার জিনিস একটা যদি রক্ষা পাবো।
ভাই এগুলো কখন কিনলো আমি দেখিনি একটু আগে। এই এই
এই এগুলো আমাদের বাড়িতে কোথায় আছে?
এই যে বড় প্লেটগুলো কিনেছে আমি দেখিনি এগুলো আগে, মানে দেখেছিলাম তো মনে নেই, তবে সময় আমি সবাই দেখলাম। এগুলোই আগের প্লেটটার থেকে একটুখানি বড়, বড় সাইজ, বড় সাইজ না, এটা আগের থেকে বড়।
বড় ছোট
কাশি সেই রং খেলার আগের থেকে কাশি লেগে রয়েছে, এখনো সারেনি।
বাবা, রং খেলার সময় হয়েছে।
আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ, আস্তে আস্তে রাখ।
পর আমার দিভাইয়ের মেলা শেষ হয়ে গেলো, পর আমার দিভাইয়ের কাশি কমে গেছে।
জানি না বোন দেখেছে কিনা আমার মনে নেই। আর চামচ কিনেছিল কটা, ঠিক আছে চামচ। বাট তোমরা জানাবে কমেন্টে যে সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগে, এটা নাকি এই ফ্যান, নাকি দাঁড়াও দাঁড়াও,
আর যতটা সম্ভব আমার এইটাই, না এটা খুবই কুল একটা কাজের জিনিস। এ ছাড়াস না।
নাকি সরি সরি সরি, নাকি এই আমার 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 এই বউ। তো সবাই এবার একটু কমেন্টে জানাবে যে আমার জিনিসগুলো বেশি ভালো লেগেছে না ওর জিনিসগুলো, নাকি মার মানে সংসারের জিনিসগুলো আর কি। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এটুকুই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।